kali linux এবং উইন্ডোজ 11 দুইটা অপারেটিং সিস্টেম আমরা ডুয়াল বুট এখানে সেট আপ করবো। বিশেষ করে লিনাক্স অপারেটিং সিস্টেমের মধ্যে kali linux খুবই জনপ্রিয় একটা অপারেটিং সিস্টেম। এটার মাধ্যমে আপনি আপনার ইথিক্যাল হ্যাকিং প্র্যাকটিস করতে পারবেন, বা হ্যাকাররাও এটা অনেক বেশি ব্যবহার করে হ্যাকিংয়ের জন্য। আর যদি এটা আপনি সেট আপ করতে চান, সেট আপ করে প্র্যাকটিস করতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ দেখে তারপর সেট আপ করতে যাবেন। এই লিনাক্স অপারেটিং সিস্টেমগুলো সেট আপ করা কিন্তু উইন্ডোজের মতো এতটা ইজি না, খুবই ঝামেলা কিছু কাজ রয়েছে এখানে। যদি কোথাও একটা মিস্টেক করেন আপনার সম্পূর্ণ হার্ড ডিস্ক ফরম্যাট হয়ে যেতে পারে। So be careful. অবশ্যই ভিডিও সম্পূর্ণ প্রথম দেখেন, দেখে দেন আপনার কম্পিউটার আপনি ডুয়াল বুটে সেট আপ করতে পারেন। সো বাকি প্রসেসটা আমরা কম্পিউটার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনার কম্পিউটারে যদি ডুয়াল বুটে Windows plus Kali Linux install করে ব্যবহার করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখানে দুইটা অপারেটিং সিস্টেমই থাকবে। এখন ডুয়াল বুটে সেট আপ করার জন্য প্রথম আপনার যে কম্পিউটারটি আছে এটা রেডি করতে হবে ডুয়াল বুটের জন্য। যেমন কালি সেট আপ করার জন্য আপনাকে আলাদা একটা স্পেস নিতে হবে, যেটা ফ্রি স্পেস বা আনলোকেটেড স্পেস হিসেবে থাকবে। যদি সেটা না থাকে তাহলে আপনি সেট আপ করতে পারবেন না। তো আমার কম্পিউটারে একটা হার্ড ডিস্ক রয়েছে, এই চারটা হচ্ছে হার্ড ডিস্কের ড্রাইভ এবং এটা হচ্ছে এসএসডি ড্রাইভ। ওকে, তো আমি যেটা করবো চলে আসবো কম্পিউটার ম্যানেজমেন্টের মধ্যে, সার্চ করার পর চলে আসবে। তো এই হচ্ছে কম্পিউটার ম্যানেজমেন্ট। এখানে আসার পর আমরা ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করব। সো ডিস্ক ম্যানেজমেন্ট ওপেন হয়ে গেছে। তো ডিস্ক 0 হচ্ছে হার্ড ডিস্ক, ডিস্ক 1 হচ্ছে এসএসডি। যদি আপনার এসএসডির মধ্যে যথেষ্ট পরিমাণ স্পেস থাকে, আমি বলবো এসএসডিতেই সেট আপ করার জন্য, তাহলে উইন্ডোজ দুটোই একসাথে থাকবে এবং এসএসডির মধ্যে আপনি ভালো স্পিড পাবেন, যেটা হার্ড ডিস্কে পাবেন না। যদি আপনার এসএসডির মধ্যে কোন প্রকার জায়গা নাই থাকে সেক্ষেত্রে আপনার হার্ড ডিস্কে যাবেন, আদারওয়াইজ হার্ড ডিস্কে যাওয়ার প্রয়োজন নেই। এখানে অনেকের ক্ষেত্রে একটা স্টোরেজ থাকতে পারে, হয়তো বা হার্ড ডিস্ক নয়তো এসএসডি। তো সেক্ষেত্রে আপনার কাছে যেটা আছে ওখান থেকে আপনাকে শুধুমাত্র 40 থেকে 50 জিবি এর আশপাশে যে কোনো একটা স্পেস আলাদা করতে হবে। তো ফর এক্সাম্পল ধরে নিচ্ছি আমাদের কাছে কোনো প্রকার হার্ড ডিস্ক নেই, উপরের ড্রাইভটা আমরা বাদ দিচ্ছি আপাতত। ডিস্ক 1 যেটা, এটা শুধু আমাদের একটা স্টোরেজ রয়েছে এসএসডি, আর কিচ্ছু নেই। তো এখানে দুটো ড্রাইভ দেখতে পাচ্ছেন, সি ড্রাইভ, একটা ড্রাইভ এখন নাম নেই এখানে, আর পার্টিশন আকারে আছে। এটাতে মূলত আমার বর্তমানে জরিনোসটা সেট আপ করা আছে, যেটা আমার লাগবে না, যেটা আমি এখন ডিলিট করে ফেলবো। বাট তার পূর্বে জাস্ট দেখিয়ে নিচ্ছি, আপনাদের ড্রাইভ করা থাকবে, তো আপনার যে ড্রাইভের মধ্যে স্পেস বেশি ফাঁকা আছে, যেমন সি ড্রাইভে 350 জিবি রয়েছে, রাইট ক্লিক করার পর আমরা শ্রিঙ্ক ভলিউমে যাব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন available shrink space in MB 94,000 MB রয়েছে, মানে 90 জিবি আশপাশে স্পেস রয়েছে এখানে। তো এখান থেকে আমরা চাইলে 90 জিবি নিতে পারবো, বা 50 জিবি হয় 51,200 মেবি। সো আমরা এখান থেকে 50 জিবি নিয়েও একটা আলাদা ড্রাইভ করতে পেরে চাইলে ড্রাইভ করে যে আনলোকেটেড স্পেসটা তৈরি হবে ওখানে মূলত আমাদেরকে লিনাক্সটা সেট আপ করতে হবে। বাট আমি শ্রিঙ্ক করছি না, আমি যেটা করব এখানে যেটা আছে ডিলিট করব, because এখানে আমার জরিন ওএস সেট আপ করা আছে যেটা আমার লাগবে না। সো ডিলিট করে দিলেই জরিন ওএসটা রিমুভ হয়ে যাচ্ছে এবং আমার যে ড্রাইভটা আছে এটা ফাঁকা হচ্ছে, আনলোকেটেড হয়ে গেছে এবং এটা ফ্রি স্পেস আকারে বর্তমানে আছে।
এইভাবেই রাখতে হবে। আপনি যখন শ্রিঙ্ক করবেন, শ্রিঙ্ক করলেও ঠিক সেমভাবে আনলোকেটেড স্পেস আকারে একটা ড্রাইভ চলে আসবে। তো প্রথম আপনি একটা ড্রাইভ এইভাবে ম্যানেজ করে নেবেন। তো এটাতে মূলত আমি এখন লিনাক্স অপারেটিং সিস্টেমটি ইনস্টল করব। দেখো আমরা এই পেজটা কেটে দিব। তো আমাদের ড্রাইভ রেডি এবং এই ড্রাইভটা কিন্তু আপনি এখানে এসে খুঁজে পাবেন না। এখন আপনাকে kali linux যে অপারেটিং সিস্টেম আছে সে ডাউনলোড করতে হবে। তার জন্য যেখানে ব্রাউজার যেতে হবে। বাই the way, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে বর্তমান ভিডিও দেখছেন। এছাড়াও কিন্তু এখানে অনেক ভিডিও রয়েছে নানান বিষয়ের উপর, চাইলে চ্যানেল দেখতে পারেন ভিজিট করে। আর যদি আপনি অনেক বেশি অপারেটিং সিস্টেম ইনস্টল, আনইনস্টল বা চেঞ্জ করে থাকেন বা এই ধরনের সার্ভিস দিয়ে থাকেন, তাহলে মাল্টি বুটেবল পেনড্রাইভ ক্রিয়েট করে নিতে পারেন। এক পেনড্রাইভের থ্রুতেই আপনি সব ধরনের ওয়েজ সেট আপ করতে পারবেন। ওটা হচ্ছে এই ভিডিওটি একবার ক্রিয়েট করলেই হয়ে যাবে। বাট আমি যেহেতু ভিডিও মেক করছি তাই আমি রুফুস দিয়ে মূলত এটা বুট করব। প্রথম আমরা kali linux থেকে সার্চ করব, ওয়েবসাইটে যাব আর ডাউনলোডে ক্লিক করব। ইনস্টল ইমেজ যেটা আছে আমরা এটাতে ক্লিক করব। তো এখান থেকে প্রথম যেটা আছে রিকমেন্ডেড, এটার উপরে ক্লিক করছি। তো আমরা স্টার্ট ডাউনে ক্লিক করব। এটা আপনি 64 32 দুইটার মধ্যে সেট আপ করতে পারবেন, আলাদাভাবে ডাউনলোড করার কিছু নেই। আমার এই ফাইলটি অলরেডি আমার কম্পিউটারের মধ্যে ডাউনলোড করা আছে, তাই আপাতত ডাউনলোড করছি না, আমি এটা পজ করে ক্যান্সেল করে দিচ্ছি। এখন এটাকে প্যানেলে বুট করার জন্য রুফুস ডাউনলোড করতে হবে। রুফুসে যাব, এখানে যে বাসনটি পাবো ক্লিক করব, স্টার্ট ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নিব। তো সফটওয়্যার ডাউনলোড করে কমপ্লিট। এখন যে কোনো একটা পেন ড্রাইভ আপনাকে কানেক্ট করতে হবে। তো এই হচ্ছে পেন ড্রাইভ, আমি কানেক্ট করে নিয়েছি এবং আমার এই ড্রাইভের মধ্যে kali linux ডাউনলোড করা আছে। চলে আসবে ডাউনলোডের মধ্যে, প্রোগ্রামসের মধ্যে যাব, এই হচ্ছে রুফুস সফটওয়্যার, ডাবল ক্লিক করব, ইএসএ ক্লিক করব, সিলেক্টে ক্লিক করব, কালি যেখানে রাখা আছে ওখানে যেতে হবে। তো আমার এই ড্রাইভে কালি রাখা আছে, এই হচ্ছে kali linux, ডাবল ক্লিক করব, সিলেক্ট হয়ে গেছে। এখানে এমবিআর এবং জিপিটি রয়েছে, তো আমরা জিপিটি দিচ্ছি যেহেতু আমার উইন্ডোজ 11টি জিপিটিতে বুট করা আছে। যদিও কালি এমবিআরে ভালো কাজ করে, জিপিটিতে ঝামেলা করে মাঝে মধ্যে সিঙ্গেল বুটে, বাট I hope এটা কাজ করবে। তো আমরা স্টার্টে ক্লিক করব। এখান থেকে আমরা সেকেন্ড যেটা আছে write in DD image mode, এটা ক্লিক করব, দেন ওকে প্রেস করব, অ্যাগেইন ওকে প্রেস করব। এখন আমাদের প্যানেলটি ফরম্যাট হবে, তারপর kali linux এখানে বুট হয়ে যাবে। এটা সম্পূর্ণ বুট হওয়ার পর যে কম্পিউটার আমরা এই ওএসটি সেট আপ করবো ওইটা বুট মেনুতে গিয়ে আমাদেরকে বাকি প্রসেসটা কাভার করতে হবে। বাট যেহেতু আমরা এখানে kali linux সেট আপ করছি, লিনাক্স অপারেটিং সিস্টেম, সেই ক্ষেত্রে আপনাকে প্রথম ভিডিও সম্ভব দেখে তারপর ট্রাই করতে হবে। যদি একটা মিস্টেক হয় হার্ড ডিস্ক কিন্তু ফরম্যাট হয়ে যাবে বা আপনার এসএসডি ফরম্যাট হয়ে যাবে, সো বি কেয়ারফুল। আর যদি আপনার কম্পিউটারের বুট কি না জানেন তাহলে ব্রাউজারটা ওপেন করে এখানে টাইপ করবেন, যেমন আমি গিগাবাইটে সেট আপ করবো, গিগাবাইট বুট মেনু কি F12। তো আমাকে F12 press করতে হবে। আপনার ক্ষেত্রে যেটা আসবে সেটা আপনি প্রেস করবেন, বিষয়টা জেনে তারপর আমরা এটা কমপ্লিট হওয়ার পর পিসিটাকে রিস্টার্ট করব। তো প্যানেলটা বুট হয়ে গেছে, আমরা ক্লোজ করে দিব। এখন আমরা স্টার্ট বারে যাব, এখান থেকে আমরা রিস্টার্টে ক্লিক করব। আর বুটে যাওয়ার জন্য F12 press করব।
এখানে 3 নাম্বার যেটা আছে এটা হচ্ছে মূলত পেন ড্রাইভ। তো এটা আমি সিলেক্ট করে এন্টার প্রেস করবো। আর এখানে জরি নয়েজ দেখতে পাচ্ছেন, এটা তো ডিলিট করে দিয়েছি আমি, বেশি আগে ছিল, এটা পরিপূর্ণ রিমুভ হয় নাই। কালি সেট আপ করার পর সেটা রিমুভ হয়ে যাবে, ওটা থাকবে না। তো জাস্ট আমি এন্টার প্রেস করবো। এখান থেকে গ্রাফিক্যাল ইনস্টল, সো এটা রেখে আমরা এন্টার প্রেস করছি। বাই the way বলে রাখা ভালো, এখানে ভয়েসটা একটু ডাউন পাবেন বা একটু অন্যরকম পাবেন। আর তার রিজন হচ্ছে আমি পূর্বে যে মাইক্রোফোন ব্যবহার করেছি ওইটা এবং এটার মধ্যে অনেক পার্থক্য, হিউজ। তো এখানে আমরা ইংলিশ রেখেই জাস্ট নিচ থেকে কন্টিনিউতে প্রেস করবো। সিলেক্ট your location দেওয়া আছে, তো লোকেশনের মধ্যে আমরা আদার্স দিচ্ছি, তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করবো, যেহেতু বাংলাদেশ এখানে নেই। তারপর হচ্ছে এশিয়া, এশিয়া দিয়ে তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে ইউনাইটেড স্টেট রেখেই আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করছি। কিবোর্ড কনফিগারেশন, এখানে আমরা যেটা আছে আমেরিকান ইংলিশ, এটা রেখে আমরা কন্টিনিউতে ক্লিক করব। আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো এখানে বলেছে আপনাকে হোস্ট নেম টাইপ করার জন্য, তো আমরা এখানে কাইটা কেটে দিয়ে আমার নিজের নাম টাইপ করব। আমি দিচ্ছি রবিন, তারপর এন্টার প্রেস করব। আর কম্পিউটার ডোমেইন নেম বলছে দেওয়ার জন্য, আমি সেম রবিন দিচ্ছি, এন্টার প্রেস করব। Full name for new user, same নাম দিয়ে আমি সামনে এন্টার প্রেস করেছি। আর বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে আমি এন্টার প্রেস করব। তো এখানে বেশ কিছু অপশন চলে আসছে। যেহেতু আমরা এটা ডুয়াল বুটের সেট আপ করবো, সুতরাং আমাদের পার্টিকুলার যে ড্রাইভটা রয়েছে ওইটা সিলেক্ট করেই আমাদের উইন্ডোজ সেট আপ করতে হবে। তো এখান থেকে আমরা guided use the large continuous free space এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপর এখান থেকে আমরা all files in one partition recommended for new users এটা রেখে আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করব। তো এখন যেটা করবে kali linux, আমাদের এখানে যে ফ্রি স্পেসটা আছে ওইটাকেই ওরা খুঁজে বের করে একটা পার্টিশন করবে, পার্টিশন করে ওইটার মধ্যে সরাসরি উইন্ডোজটি সেট আপ করবে। এখানে আমাকে ম্যানুয়ালি কিছু করতে হচ্ছে না, তো kali linux নিজে করে ফেলবে। তো আমার এসএসডির মধ্যে এখানে 124 জিবি একটা ফ্রি স্পেস ছিল, ওটাকে অলরেডি পার্টিশন করে ফেলছে, হ্যাঁ কয়েকটা ভাগে, 1 জিবি, 116 জিবি, 6 জিবি এবং 1 MB। তো এখান থেকে আমরা finish partitioning and write change to disk এটা রেখেই আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে আমরা ইয়েস দিব, তারপর কন্টিনিউ ক্লিক করব। সো নতুন যে ডিস্কটা রেডি করে আছে ওইটার মধ্যেই kali linux সেট আপ হবে। তো আমাদের কাজ কমপ্লিট। এখান থেকে আমরা এগেন কন্টিনিউ ক্লিক করছি।
তো আমাদের সেট আপ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, আর কিছু বাকি নেই। জাস্ট এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করব। কিছুর মধ্যে পিসি রিস্টার্ট নেবে, আর রিস্টার্ট নিচ্ছে। আমি প্যানটা খুলে ফেলবো, প্যানটা বের করার প্রয়োজন নেই এখানে। এখান থেকে আমরা kali linux দিয়ে ইন্টারপ্রেস করলাম। তো কালিটা এখন লোড নিচ্ছে, আর উইন্ডোজের নিচের দিকে এসে আমরা উইন্ডোজ সিলেক্ট করতে পারতাম, বাট আপাতত কালিতে যাচ্ছে। আমাদের কালি চালু হয়ে গেছে। তো আমি টাইপ করবো আমাদের নাম যেটা আমরা দিয়েছিলাম রবিন, এবং পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ড দিয়ে ইন্টারপ্রেস করবো। So as you can see, Kali চালু হয়ে গেছে এবং আমাদের যে ড্রাইভগুলো ছিল আদার্স, এই হচ্ছে প্রতিটা ড্রাইভ যেগুলো আমার ডাটা পূর্বে রয়েছে। আমরা এখন চাইলে এই ডাটাগুলো অ্যাক্সেস করতেও তাতে কোনো প্রকার সমস্যা আমাদের হবে না। আর আমার এখানে আইকনগুলো ছোটো, because এটা 4K monitor, এটা অনেকেই কমেন্ট করছেন আইকন এত ছোটো কেন। তাই হোক আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আজ আপনি উইন্ডোজ ইউজ করতে চান সেক্ষেত্রে এটাকে রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করার পর যখন পিসি চালু হবে এরকম অপশন আসবে, এখান থেকে আমরা নিচে আসবো, উইন্ডোজ বুট ম্যানেজার দিয়ে ইন্টারপ্রেস করবো, তাহলে এখানে উইন্ডোজটি চালু হয়ে যাবে। সেই আমার উইন্ডোজ চলে আসছে। তো এইভাবে আপনি উইন্ডোজ এবং kali linux একসাথে ব্যবহার করতে পারবেন। তাই হোপ আপনাদের পুরো বিষয় ক্লিয়ার হয়েছে। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।